Welcome to my channel Learn Math Happily. দেখো, আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এই প্রশ্নটা হয়তো তোমরা পার পেরেছো অনেকে, আর যারা পারোনি তাদের জন্য এটা কীভাবে করব। কি বলেছে? দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, A square plus one by A square minus three. দেখো কীভাবে করি দেখে নেওয়া যাক। আমাদের দুটো বর্গের অন্তরূপ মানে কি, মানে A square minus B square, এই যে সূত্রটা, এই সূত্রর আকারে করতে হবে আর কি। দুটো বর্গের অন্তর মানে বিয়োগ, বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে দুটো রাশি। দেখা যাক কীভাবে করা যায়। কীভাবে করবো দেখে নাও। A square plus one by square আছে, তার মানে এখানে A square plus one by square, তার মানে A square plus B square আছে, তার সঙ্গে শুধু আর two A B term, two A B বা মাইনাস টু এ বি এই টার্মটা নেই, তাই তো? আর সেই টার্মটাকে কী করে করবো দেখে নাও। এ স্কোয়ার, এখানে A square plus one by A square, এবারে যেখানে টু এ বির জায়গায় তাহলে এ নিশ্চয়ই এ হবে আর বিটা হবে ওয়ান বাই এ, তাই তো? বিটা ওয়ান বাই এ হলে তাহলে তার সঙ্গে টু গুণ, আর টু গুণ যেহেতু তাহলে এখানে টু আনতে হবে, আর এ ওয়ান বাই এ গুণ করলে কত হয়, এক হয়ে যায়। তাহলে এবারে আমি সেই তিনটাকে ভাঙবো এমনভাবে যাতে ওই টু এ বির আকারে নিয়ে আসা যায়। তিনটাকে কীভাবে ভাঙছি দেখে নাও। এটাই হচ্ছে এখানে কাজ। কাজটা হচ্ছে প্রথম কী করেছে দেখো, তিনটাকে ভেঙেছি, মাইনাস তিন ভাঙলে মাইনাস দুই মাইনাস এক, তাই তো? সেটা তিন, এটা ভাঙতেই পারি, হলো। এবার এটাকে টুটাকে কীরকম আকারে সাজাচ্ছি দেখো, A into one by A, A into one by A, ব্যাস সেটা সাজাতে পারি, কেন গুণ করলে এক হয়ে যায়, হয়ে গেল। এবারে দেখো এই তিনটে রাশি যেটা A square plus one by square, তার মানে দেখো A square plus B square minus two A R B, বির জায়গায় ওয়ান বাই এ, ঠিক আছে? এইটা এই আকারটা হয়ে গেল। তাহলে এটা সমান লিখে দিতে পারি কি, A minus one by A whole square, দেখো A minus one by whole square R minus ওয়ানের জায়গায় কী লিখতে পারি, ওয়ান স্কোয়ার। তাহলে কী হলো, একটা রাশি যেটা হোল স্কোয়ার, একটা রাশি হোল স্কোয়ার, মানে দুটো রাশির দুটো বর্গের অন্তর রূপে আমরা প্রকাশ করে দিলাম। তাহলে বুঝতে পারলে? যারা বুঝতে পেরেছো বা যাদের ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো। এই ধরনের ভিডিও আমরা আপলোড করতে থাকি।